আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আল হিদায়া চতুর্থ খণ্ড। আল হিদায়া মূলত 4 খণ্ডে সমাপ্ত ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত একটি কিতাব। আল হিদায়া রচনা করেছেন বুরহানুদ্দিন আলী ইবন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যদি ভিতরে সূচিপত্র একটু দেখি, তারপরে জানবো এটি আসলে কিসের কিতাব। শফি ও ক্রেতা বিক্রেতা যে জিনিস দ্বারা ও সুফার দাবি, বিবিধ মাসাইল, যে বস্তুতে সুফা সাব্যস্ত হয়, যে কারণে সুফার অধিকার বাতিল হয়, বিবিধ মাসাইল, যে যে জিনিস বন্টন করা যাবে, বন্টন পদ্ধতি সম্পর্কিত মাসালা, বন্টনে ভুল হয়েছে বলা ও মালিকানার দাবি, হক তথা মালিকানা দাবি করার মাসাইল, মহাত এবং এর বিবরণ, যেসব পশু খাওয়া হালাল এবং হালাল নয়, এরকম কিছু বিষয় রয়েছে আমরা দেখছি সূচিপত্রে। এরপরে আমরা জানবো এটি কিসের কিতাব। এটি আসলে ইসলামী আইনের মৌলিক গ্রন্থ হিসেবে মুসলিম বিশ্বে সমাদৃত এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কিতাবটি পঠিত হয়, পড়ানো হয়। আপনারা চাইলে এই কিতাবটি সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে কিংবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারবেন।